আমার মন মেজাজ যতই খারাপ থাকুক, এই লাঞ্চের ভিডিওটা যখন করতে আসি আমার মনটা খুবই ভালো হয়ে যায়। তো আজকেও সেটাই হলো, বেশি কিছু কিন্তু রান্না করিনি, তাও যখন থালাটা সাজাচ্ছিলাম মনটা খুবই খুশি হয়ে গেল। তো চলো আজকে থালায় কী কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম পুরো থালার হাফ জুড়ে নিয়ে নিয়েছি ভাত আর লেবু লঙ্কা আর লাল শাক ভাজা করে নিয়েছি বড়ি দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এটা ছিল ভোলার শুটকি মাছ, তাকেও ভাজা করে নিয়েছি। আর আলু, কুঁদরি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেশ ভাজা করে নিয়েছি। তো আজকে তিন রকমের ভাজা নিয়ে নিয়েছি। আর একদম ডিমের দেখো করে নিয়েছি রগরগে লাল ঝোল। তো ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেমন কালার হয়েছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছে। আর মাঝে মধ্যে এরকম হালকা খেতেও ভালো লাগে বন্ধুরা, সবসময় তো বেশি অনেক রকম আইটেম খাওয়া হয়, মাঝে মধ্যে এরকম ভাজাভুজি একটা সবজি দিয়েও খেতে ভালো লাগে। তো আজকের লাঞ্চটা সেরকমই ছিল। তো আমাদের লাঞ্চটা তো হয়ে গেল, তোমাদের কার কার এখনও লাঞ্চ হয়?